শরীফ, কি হয়েছে ঘটনা বলেন তো?
আমার দোকানে এসে যা ব্যাগটা খায় চিরা দুইটা চাইলে মারে।
কেরা মারে?
রুবেল চাকলাদার।
আমি
রুবেল চাকলাদার মারে।
হ্যাঁ, মনে হয় চা বেশি আবি ফুলানের
আপনি কি এর দোকান করেন? এই যে আপনি পিছনে যে যে খুপড়ি ঘর, এই এই দোকান করেন আপনি?
এই দোকানে। হ্যাঁ,
তা ওরা কি খায়া টাকা পয়সা দেয় না?
না চাইলে মারে,
না, টাকা দেয় না।
হ্যাঁ, মানে টাকা চাইলেই মারে।
মারে। হ্যাঁ,
ওরা কি বাকি খায়?
বাকি চিরা খায়, আড্ডা খাই দাও না কেন, আড্ডা নিয়ে খায়া জায়গা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কাতুলী ইউনিয়ন চৌবাড়ীয়া চার নাম্বার ওয়ার্ড। এই যে একটা দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানটায় এক বৃদ্ধ এবং অর্ধেক অঙ্গ অবশ যিনি এই জীবন যাপন এবং চা বিক্রি করে, আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে সে দোকানটি। এবং সেই দোকানের যে বৃদ্ধ ষাট বছর বয়স, তার সাথে এই এলাকার প্রভাবশালী রফিক চাকলাদারের ছেলে রুবেল চাকলাদার প্রতিনিয়ত এখানে এসে চা খায় এবং বিভিন্ন প্রকার সদাই খায়। খাওয়ার পরে যদি বিল চায়, সে বিল দিতে অস্বীকার জানায় এবং তাকে ভয়ভীতি দেখায়। যে দেখতে পাচ্ছেন এই সেই মানুষটি, তার কিন্তু অর্ধেক সাইড কিন্তু প্যারালাইসিস। ওনার নাম হচ্ছে শরীফ। ওনার কাছে থেকেই কিন্তু এই বিষয়টা আমরা জানতে পারলাম যে সেই দোকানে এসে কিন্তু এই রফিক চাকলাদারের ছেলে রুবেল চাকলাদার এসে প্রতিনিয়ত বাকি খায়, বাকির টাকা চাইতে গেলেই তাকে মারধর করতে আসে, এমনটি বলছিলেন। এসে মারধর করতে চায়, হ্যাঁ মারধর করে,
হ্যাঁ, মারধর করে তা ওতেই একজনই।
ওই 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 আসে না,
হ্যাঁ, আর বেহি আমার টেহা দেয়।
শুধু ওই রুবেল এসে আপনার সাথে অকথ্য ভাষায় কথাবার্তা বলে, দেখ
হ্যাঁ, কয় আদে ওকে ন খায় জায়গা
ও জোর জবরদস্তি এসে দোকানে সদাই খেয়ে জায়গা টাকা পয়সা দেয় না।
না।
প্রিয় দর্শক, শুনতে পেলেন এই অসুস্থ মানুষের কথা।
মাটি কাটে রফিক সাদের ভয় পোলাপানের নাম হইল রুবেল।
না করেন না আপনারা?
না করলে মারধর করে মদ খায়। ব্যবসা বাণিজ্য করি, অসুস্থ মানুষ।
হুম।
গতকাল রাত্রে মদ খাইয়া আমার ছেলে, ছোট ছেলে বাচ্চা আইছে, তার মারধর করবার নিগা মুসুম নিয়েছে, তারপরে মনে করেন ফিরে বান্ধিকা গেছে। ও মা এর গালি গেলাস পারে, অনেকে লোকে ডাহা ডাহা দিছে। দা ইনা ছেলে হলো আমিরুল, এক নম্বরে রুবেল আর দুই নম্বরে আমিরুল আছে।
কে আসছিল না? হুম। আইসা কি করলো?
এই গাঁজা মদ খেয়ে একবার খুব হয়রানি করে মানটার কথা কথা বলছে মারি ঘরে। পেশাদার নিরহ মানুষ কলিয়ারে মারধর করে মানে ওই মদ খায় আসে। মান তারা সাহায্যে মানের কথার জন্য আমরা এই সমস্ত অ্যাকশন নিতে পারি না।
রফিক, মানে কি হয়েছে আপনাদের?
আমাদের এই যে মাটি মুটি কাইটা আমাকে স্ক্রিন ধান টান এই ধান টান পুঁজি, এটা তো এখন বাদ হয়ে গেছে।
কাটায়
রফিক চালাতার পর বলালে
নাম কি
না করেন না?
না করলে মানে না।
হুম।
রফিক চাকলাদারের পায় পোলাপানের নাম কি?
এটার নাম আজি রুবেল আর আমির
তাতে আপনাদের জমিগুলো কেন অনাবাদিত হয়ে গেছে কি?
ও অনাবাদি আর অনাবাদি।
এখন অনাবাদ দিচ্ছে।
এর আগে কি করতেন জমিগুলো আমাদের?
এর আগে ইরি ধান তুলতাম
এখন আর ইরিদান হয় না।
লা।
মাটি পড়ে গেছে গা। উনটা লাল কাট।
আছেন?
আমরা চাইতেছি এই মাটি কাটাটা বন্ধ করে দিকে।
কি হয়েছে আপনাদের?
দেন আমাকে জমা দিচ্ছে সব মাটি মাটি কাইডা আনলো, সব বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে।
কেনা কাটে?
তোরা বিশাল তারা পাই ফেলো মানে না করলে সব মানে না, হেরাই মানে না।
না করেন না, কে মানে না? হেরা কে?
ও তো আজই আপনার রুবেলরা এরা মানে না তো। আপনার তো মানে কথা কয় না আমরা।
আপনার নাম কি?
আমার নাম কলিম।
হ্যাঁ,
জমি জমা আমার ঘরে ওই হাত গাড়িয়া কিছু সয় সম্পত্তি আছে, এটা মাড়ি মুড়ি কাইটা কুইটা নেয়। আমরা যদি বাধা টাদা দিবার যাই তাহলে আমাদের ভয় ভিত্তি দেওয়া হয়, মারবার হয়। আবার রাস্তাঘাটে ধরে, আমরা তো নিরহ মানুষ, নিরহ মানুষ, আমরা তো কারো মারবার ধরবার যাইতে পারি না, আমার লোকজন নাই, উপরেও আমার কোনো লোক নাই, তাদের উপরে বড় বড় লোক আছে, তারা ইনে কিছু করলেই তারা ওখান থেকে সবাই দেখা করে।
হুম, আসে কারা?
উনি আছে, তাকে বড় বড় লোক আছে, তাদের নাম আমি কত কত নাম মনে নাই, আমি বলতে পারিতাছি না। কিন্তু আবার ইনে রফিক চালাদার এক ছেলে আছে, মাঝে মাঝে দোকানে আসে মদ টদ খাইয়া আইসা, আমরা কিছু লোকজন ওই খবর টবর দেখি। ইনে আবার ফের ওয়াইফাই লাইন আছে তো, নানান দিকের খবর টবর পাওয়া যায়, সেটা দেখি আমরা।
হুম
সে আইসা খুব গ্যাদারিং করে, ওই মদ টদ খেয়ে আইসা নাচতে শুরু করে বেড়ায়। এই নদীর বাচ্চারা, তোরা এনে কি করস, তোরা এনে ব্যাক মানুষ জব দিস টাকা, আমার বহিনা জায়গা নাই, সব জান থেকে মুড়ি ডুবি কিচ্ছু মানে না, ওই তো সমানে নাচতে শুরু করে। এ গেছে রাত্রে এই শরীফের দোকানে হইলো অসহায় মানুষ, প্রতিবন্ধী মানুষ, সেই দোকানে আইসা নাচতে শুরু করছে। আবার দুটা লোকের মারছে রুবেল, রফিক চালাদারের ছেলে। পরে ওর সাথে একটা লোক আছিল আমিরুল কুজা নাম, তার বাপের নাম হানিম মাস্টার, সে তিনি আইছে, সে তিনি আইছে। আনার পরে তে আমিরুল ওখানে চা খাবার বহে ও এই গ্যাদারিং শুরু করলো। তা আমিরুল বললাম যে আমিরুল, তুমি ওর সাথে করে নিয়ে আইলা, তাহলে ওই এই সমস্ত গ্যাদারিং করতেছে, তাহলে তুমি একটু ওরে নিয়ে যাও, দূরে নিয়ে যাও।
হুম,
তো এক পর্যায়ে আমিরুল ওরে টানবার যায়, টানবার যায়, তা আমিরুল ধাক্কা দিল ফালাইয়া ওই রুবেল। ফালা দেওয়ার পরে তে আমার এক ভাতিজা আছে, হে বলছে যে এই আমিরুল ভাই, ইয়া রুবেল ভাই, তুমি এনে গ্যাদারিং নিচে বেড়া গোড়ায় নাচতে শুরু করছো, মই মুরব্বী রয়েছে, কেউ মানো না, কোন নদীর বলা এই ইয়া মুরব্বী নে, এই কোন নদীর বলারা এনে আমারে বাধা দিব, কোন নদীর বলা মুরব্বী আছে।
মানে খুব খারাপ বিহেভ করে, মাঝে মধ্যে করে এরকম কিছু।
খুব খারাপ একটা মাঝে মাঝে এরকম করে। আবার মহিলা টহিলা সময় খবর টবর কত মহিলা আবার খবর দেখার অভ্যেস আছে, তারও আসা বসে, ওর মাইরেও সুতাইছে, ওর মাইরে সুতাইছে, এই সমস্ত কথাবার্তা এই রুবেল সবসময় কয়।
বুঝছি বুঝছি।
হাসা মাসা আমার এক বাতিজা আছে, বাতিজা পরে করে যে মা বোন দোষ, তুই তোর মা বোন নাই, তুই নেবে এক মহিলা টহিলা মা বোন মা বোন মানুষ না তোরা বাড়াইন থেকে। ওর দেনা দিলাটা আনতে পরে ওরে ঘুষি মেরে দিল, ওরে ঘুষি মেরে দিল। আমার ওই বাতি যাওয়ার ফের ওর গাড় টিপা ধরলো।
মানে এটা কি মাঝে মধ্যে করে কিনা?
এরা এই সপ্তাহে দুইবার করে, মাঝে মাঝে না, সপ্তাহে দুইবার,
সপ্তাহে দুইবার এখানে এসে গ্যাদারিংটা করে নাকি?
সপ্তাহে দুইবার এখানে গ্যাদারিং করে। কালকে আবার ফের করছে কি, ওই রিক্সার যে ওই যে কাটা আলা, ওটা কি কয় না কাটা আলা, ওই যে রিক্সার যে ওই যে পিছে এই যে কাটা আলা পিনটা পিনিয়ামটা, ওই পিনিয়ামের মধ্যে এখানে একটা আষাঢ়ি লাগা নিয়ে আইছে।
গিয়ার বলো ওটাকে।
হ্যাঁ হ্যাঁ, আষাঢ়ি লাগা নিয়ে আইছে আটখানে আষাঢ়ি লাগাইছে নিয়ে নাচায়, যেমন কথা বার্তা কইলি কাউরে মাথায় বাড়ি দিব, নইলে কাউরে কোপ দিব। ওই পিনিয়াম নিয়ে আইছে আষাঢ়ি লাগাইয়া, লোহার আষাঢ়ি দিয়ে জ্বালাই করিয়া। পরে এক পর্যায়ে ফের একজনের দমকটা ফাটা দিল, এক সেরা নিয়ে ও গেল গা, ওই নে নাতি শুরু করলো, সেটা তো হে নিয়ে পলাইলই। এটা নিরাপত্তা চাইছি আমরা, এটা আমি আপনার কাছে বিচার চাইছি, এইটা আপনার কাছে অনুরোধ, আর কোনো কিছু নাই।
কলিম, আচ্ছা কি জন্য আপনারা এখানে আসছেন বলেন তো?
এখানে আসছি স্যার, আমাদের জমি জমা মাড়ি মুড়ি কাটে, আমার এই রিখাতে মাটি কাটছে,
কে কাটছে?
এটা কাটছে গাড়িওয়ালারা, কিন্তু কে হুকুম দিছে কাটার এটা স্যার আমি শুনতে পারি নাই, কিন্তু গাড়িওয়ালারা ওইটা ট্রাক্টরওয়ালারা কেটে নিয়ে গেছে, হুকুমটা যে কে দিছে সেটা আমি বলতে পারি না, আমি দেখি হুন শুনি নাই এ পর্যন্ত।
হ্যাঁ, এর পাশে দেখতাছি তো নদী, নদীর পাশে দেখতে পাচ্ছি যে চর পড়ছে। এখানে কি চর আগে থেকে না মাটি কাটার পরে চর হয়েছে?
জি জি, না না স্যার, এটা আগের থেকেই চর, আগের থেকেই চর।
আগে থেকে চর। তাহলে চরের মধ্যে কিভাবে আবাদ করতেন?
চরের মধ্যে এখানে ইরি আবাদ হইতো, ইনের কোনো বালু টালু বা কোনো কিছু হইতো না, কিন্তু নদীর কাছার আমরা বাদ রেখে আমরা ইরি খাত বানানো হইছি, সেই ইরি খাতে আমরা ইরি আবাদ করে খাই।
হ্যাঁ,
তার মধ্যে ফের ওই মাটি কাটিনারা,
এখন মোট কথা চাচ্ছেন যে মাটি খেকোরা যারা মাটি বিক্রি করে তাদের হাত থেকে যাতে এই বাঁচার জন্য আপনারা আজকে এখানে আসছেন সকলে।
জি জি আমরা বাঁচি। জি জি, হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, আপনার এখানে কত শতাংশ জায়গা আছে?
একটা পলটে আমার আছে হইলো চার বিঘা, হ্যাঁ আমার ছয় শরিক মিলা।
চার বিঘা। হুম,
আর একটা পলট আছে হইলো সাড়ে সাত বিঘা, আর একটা পলট আছে সাড়ে তিন বিঘা।
সাড়ে সাত বিঘা। এরকম আপনার মতো ক্ষতিগ্রস্ত কতজন লোক হবে এখানে?
আমার মতো ক্ষতিগ্রস্ত কমসে কম নিম্নে পঞ্চাশ জন লোক হবে।
পঞ্চাশ জনের এখানে আবাদি জমি ছিল, মাটি কাটার ফলে নদীর থেকে বালি এসে এই চর পড়ে গেছে, ক্ষতিগ্রস্ত আপনারা খুব।
জি জি জি, এই সব আবাদি দেখা গেছে, দেখা গেছে। জি জি জি, ক্ষতিগ্রস্ত আমরা।
প্রিয় দর্শক, যে বিষয়টা আমি জানাচ্ছি সরজমিনে এসে, ওনার পিছনে দেখতে পাচ্ছেন এখানে আবাদি জমি ছিল, পিছনে কিন্তু এই দেখতে পাচ্ছেন নদী, এবং যারা মাটি ব্যবসায়ী এবং মাটির ব্যবসা করে এবং মাটি খেকো যাদেরকে বলে, তারা কিন্তু মাটি বিক্রি করার ফলে কিন্তু এই আবাদি জমিগুলা বালিতে ভরপুর হয়ে গেছে এবং আবাদি জমিগুলা সব নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চর পড়ে গেছে। ওনারা চাচ্ছে এই মাটি খেকোর হাত থেকে ওনাদের এই আবাদি জমি গেল, জমি যেন ফেরত আসে এবং যাতে মাটি না কাটতে না পারে সেই দিকে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, এবং যারা মাটি খেকো তারা জানি এই মাটি থেকে মাটি কাটা থেকে বিরত থাকে সেই প্রত্যাশা করছি। আমি সাংবাদিক এস এম আতোয়ার।
স্যার স্যার এই যে মেশিন ঘর, ওই যে মেশিন ঘর, ওই যে মেশিন ঘর ভাগায় দেখবে মেশিন ঘর আছে দেন, সব মাটিতে বালুতে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেকগুলা মেশিন ঘর, ওই যে একটা মেশিন ঘর এখানে কিন্তু ইরি ইরি স্কিমের আবাদ ছিল, এবং পাশে এই যে আরেকটি দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু এই যে ইরির স্কিমের এই যে মেশিন ঘর, এখানে কিন্তু পানি দেওয়া হতো এই ইরির আবাদে, সেই ঘরটা কিন্তু দেখাচ্ছি।
দেখেন আপনি।
এই আবাদি জমিগুলা এবং নষ্ট করে দিয়েছে, এখানে কতিপয় কিছু লোকজন মাটির ব্যবসা করে, সেই বিষয়টাই কিন্তু আমি সরজমিনে আজকে দেখাচ্ছি। এবং এদিক দিয়েও কিন্তু যে মাটি মাটি ভরাট হয়ে গেছে, এবং যে পিছনেও গাছের ভেতরেও কিন্তু আমি দেখাচ্ছি যে একটি সেচ ঘর আছে, মেশিন ঘর, যেখান থেকে পানি নিষ্কাশন করা হতো এবং আবাদি জমির উপরে পানি দেওয়া হতো, সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে।
দেখেন এই যে এটা শেষ।
এবং তার তাদের এখানে পঞ্চাশ ষাট জনের মতো জনের আবাদি জমি আছে, সেগুলা কিন্তু একদম বিলীন হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে অনাবাদি হয়ে যাওয়ার পরে তাদের যে তারা আবাদি করবে, আবাদ করবে এবং ফসল ফলাবে সে সুযোগটি নেই, তাদের হাত ছাড়া হয়ে গেছে। আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি যাতে মাটি খেকোদের হাত থেকে অবিলম্বে তারা মুক্তি পায়, তারা যেন মাটি কাটতে না পারে, সেদিকে আমি সুদৃষ্টি কামনা করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্য আমার ভিডিওটি অবশ্য শেয়ার করে দেবেন, এবং কর্তৃপক্ষ যারা আছে এই নদী শাসনে এবং যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে জানি নিউজটি পৌঁছে যায়, যাতে মাটি খেকোরা মাটি না কাটতে পারে এবং বিক্রি করতে না পারে, সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। জনদুর্ভোগমূলক যে কোনো বিষয় আমাকে জানাতে নিম্ন নম্বরে ফোন করবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।